খেয়াল করুন, লক্ষ্য করুন, আল্লাহর নবী ইমাম হাসাইন আর হুসাইন দুইটা ভাই দুই পাশ থেকে গলাটা জড়াইয়া ধরছে। আল্লাহর নবী ডাক দিয়া বলতেছেন, ও নানা ভাই, আমার কাছ থেকে চাওয়া মাত্র আমি তোমাদেরকে বলে গেলাম, তোমরা দুইটা ভাই আমার কথা স্মরণ করবা নামাজের মধ্যে। কোন সময় বলেন? কোন সময়? নবীজির নাম নামাজের মধ্যে আছে কিনা? আছে না? কালেমা তাইয়্যেবা আছে তোমার নাম, আজানের ধ্বনিতে শুনি তোমার নাম, নামাজে নবী তোমার জানাই সালাম, হে নবী তুমি হলে নূরে মুজাসসাম, হে নবী তুমি হলে, বলেন হে নবী তুমি হলে। কালেমা তাইয়্যেবা আছে তোমার নাম, আজানের ধ্বনিতে শুনি তোমার নাম, নামাজে নবী তোমার জানাই সালাম, হে নবী তুমি হলে নূরে মুজাসসাম, হে নবী তুমি হলে নূরে মুজাসসাম। সুবহানাল্লাহ বলেন। কালেমা তাইয়্যেবা নবীজির নাম আছে কিনা? আজানের মধ্যে নবীর নাম আছে কিনা? না, নামাজের মধ্যে আছে কিনা? আছে না? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু আছে নাকি বলেন? এই নবীর নাম না হলে নামাজও হবে না, কথা বলেন ঠিক কিনা? কালেমা তাইয়্যেবার মধ্যে নবীজির নাম আছে, আজানের মধ্যে নবীজির নাম শোনা যায়, নামাজের মধ্যে নবীকে আমরা সালাম জানাই। তাহলে নবী না হলে জীবনে আমাদের কিছুই হতো না, কথা বলেন ঠিক না বেঠিক? মা বোনেরা, মেহেরপুর কুতুবপুরে, আমার কুষ্টিয়া মেহেরপুর কুতুবপুরে আমি মাহফিলে গেলাম। যেইখানে মাহফিলে যেই বাড়িতে করতেছি, আমি শুনতে পাইলাম ওই বাড়িওয়ালারা নবীর বিরুদ্ধে কথা বলে। ওরা কোরআন মানে হাদিস মানে না, ওরা আল্লাহ মানে রাসূল মানে না। ওইখানে আমি একটু শোনার পর ওখানে আলোচনা করলাম, তুমি যদি আল্লাহ মানো রাসূল যদি না মানো, আবু জাহেল আমার আল্লাহকে মানছিল, রাসূলকে মানে নাই। ঠিক কিনা বলেন? ঠিক। আবু জাহেল আল্লাহকে মানছে কিন্তু রাসূলকে। আমার নবী বলেছেন, চাচা একটা বার যদি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, পরে যদি পড়ো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল শাফায়াত করার অধিকারী পেয়ে যাব। সুবহানাল্লাহ। আপনি যদি রাসূল বলে আমাকে মেনে না নেন, আল্লাহ আপনাকে কখনো ভালো বাসবে না, আপনাকে সুপারিশ করার পারমিশন পর্যন্ত আল্লাহ আমাকে দিবে না। কত কৌশল করেছে, কত চেষ্টা করেছে। আল্লাহর নবী আবু জাহেলকে বলেছে, চাচা একবার বলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খেয়াল করো, লক্ষ্য করো, আবু জাহেল যখন মুহাম্মদ রাসূলুল্লাহ বলে মানে নাই, আমার নবী ডাক দেয়া বলতেছেন, ও চাচা একটু শোনেন তো, ওই পাহাড়ের মধ্যে বড় একটা গাছ আছে, ওই গাছের মধ্যে অনেকগুলো পাখি আছে চাচা, ওই পাখিরা কার নাম নিচ্ছে? আমি ছোট্টবেলায় বুখারী পড়েছি, ভালো করে কান লাগান, খেয়াল করেন। নবীজি বলতেছে, চাচা দেখেন ওই পাহাড়ের উপরে একটি গাছ আছে, একটি বট গাছ, ওই গাছের উপরে বহু পাখি, ওই পাখিগুলো কি বলতেছে শুধু ওই কথাটুকু আমার কাছে এসে আপনি বলবেন। আবু জাহেল চলে গেছে পাখির ডাক শুনতে। এইবার যাওয়ার পরে আবু জাহেল ফিরে আসলো, আল্লাহর নবী ডাক দেয়া বলতেছেন, চাচা গো ওই গাছের পাখিগুলো কি বলতেছে একটুখানি তাই বলো। আবু জাহেল ডাক দেয়া বলতেছেন, ও ভাতিজা, ওই গাছের পাখিগুলো লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছে আর তোর নাম নিচ্ছে। নাউজুবিল্লাহ বলেন, কি বলতেছে? লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছে আর তোর নাম নিচ্ছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলল না। আল্লাহর নবী বলেছেন, যদি আমার নবী আমার চাচা মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি বলতো একবার মুখ দিয়ে, আমি রাসূল সাফায়াত করে জান্নাতে নিয়ে যাইতাম। বলেন সুবহানাল্লাহ। ওই বেয়াদব বলেছে, বেয়াদব বলেছে আল্লাহ আল্লাহ মানে কিন্তু রাসূল। ও আমাকে বলেছে কোরআন শরীফের কোন সূরার মধ্যে আছে রাসূল সাফায়াত করে জান্নাতে নিয়ে যাবে? আমি ওখানে ডাইরেক্ট বলে এসেছি, তোমার মতো এজিদি মুসলমানের সাথে আমার মতো হুসাইনি মুসলমানের কোনো সম্পর্ক নাই। তুমি রাসূল মানো না। আবু জাহেল আল্লাহ মানছিল, রাসূল মানে নাই। আবু জাহেল মারা গেছে, তামাম পৃথিবীর মানুষ আবু জাহেলের কবর পায়খানা করতেছে, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? আবু জাহেলের কবর আছে কি আছে না? ওই কবরের মধ্যে তামাম পৃথিবীর মানুষ হজ করতে যায়, তারাই যাইয়া ওই আবু জাহেলের পায়খানা কবরের মধ্যে পায়খানা করে। কথা বলেন ঠিক কিনা? আমি ওখানে বলে এসেছি, এই মতিন নামের ছেলেটা আল্লাহ মানে রাসূল মানে নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। কান লাগান, খেয়াল করে শুনুন। আল্লাহ বলেছেন, এ পৃথিবীর মানুষ, যদি আমি আল্লাহকে পাইতে চাও, আমার রাসূলকে আগে ভালোবাসো। আমার আল্লাহ ডাইরেক্ট বলে দিয়েছেন, হে নবী, পৃথিবীর মানুষদেরকে ইশারা করে জানাইয়া দেন, পৃথিবীর মানুষ যদি আমি আল্লাহকে পাইতে চাই, আপনি রাসূলকে যেন আগে ভালোবাসেন, আপনি রাসূলকে যেন আগে ভালোবাসে। যেই মানুষ আপনাকে ভালোবাসবে না, সেই ব্যক্তি আমি আল্লাহকেও পাইবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমি ওখানে বলে এসেছি, তুমি আল্লাহর কোরআনও মানো নাই। কথা বলেন ঠিক না বেঠিক? মানে ও কোরআন মানে হাদিস মানে না, কোরআন মানে হাদিস মানে না। ওর মা এসে আমার কাছে বলতেছে, কানের কাছে বলে যাচ্ছে, আমি রাসূলের জীবনী পড়তেছি, ওর ভালো লাগে নাই। ওর মা আমার কানের কাছে এসে বলতেছে, ফাতেমার জীবনী বলেন, এই মেয়েরা স্বামীর খেদমত করে না, সেই ওয়াজটা করেন। আমি ঠিক আছে, মেয়েরা যে স্বামীর খেদমত করে না, এই হাদিস তো আমার রাসূলের হাদিস, তো তুমি মানো না কে? ঠিক কিনা বলেন? এটা তো আমার রাসূলের হাদিস, আর তুমি মানবে না হাদিস? কোরআন মানো, তুমি হাদিস মানো না। একেবার যদি দেখিতাম মাগো জান্নাতের ওই মেলা, দুনিয়াদারি কাজে কর্ম ছেড়ে কোরআনে পড়িতাম সারা বেলা। ও মুমিন চলো যাই যাই রে জান্নাতের পথ ধরে, ও মুমিন চলো যাই যাই রে জান্নাতের। যুগে যুগে নবী রাসূল বলে গেছেন, কোরআনে খুলে পড় সবই আছে। আমার মহানবী যা কিছু বলে গেছেন, হাদিস খুলে পড় সবই আছে। কর বিশ্বাস থাকিতে নিঃশ্বাস এই দুনিয়ার বুকে, পর কোরআন পাইবা সম্মান অন্ধকার কবরে। ও মুমিন চলো যাই যাই রে জান্নাতের পথ ধরে, ও মুমিন চলো যাই যাই রে জান্নাতের। একবার যদি দেখিতাম মাগো জান্নাতেরই মেলা, দুনিয়াদারি কাজে কর্ম ছেড়ে নামাজি পড়িতাম সারা বেলা। ও মুমিন চলো যাই যাই রে জান্নাতের পথ ধরে, ও মুমিন চলো যাই যাই রে জান্নাতের পথ ধরে। যুগে যুগে নবী রাসূল বলে গেছেন, কোরআনে খুলে পড় সবই আছে। আমার মহানবী যা কিছু বলে গেছেন, হাদিসে পড়ে দেখো। আমার মহানবী যা কিছু বলে গেছেন, হাদিসে পড়ে দেখো সবই আছে। কর বিশ্বাস থাকিতে নিঃশ্বাস এই দুনিয়ার বুকে, পর নামাজি পাইবা সম্মানে পুলিশি রাতের ঘাটে। ও মুমিন চলো যাই যাই রে জান্নাতের পথ ধরে, ও মুমিন চলো যাই যাই রে জান্নাতের, ও মুমিন চলো যাই যাই রে জান্নাতের পথ ধরে। সবাই বলেন সুবহানাল্লাহ। কোন পথ ধরে? কোরআন মানার দরকার আছে কি না? কোরআন আল্লাহর, হাদিস হলো রাসূলের। কার হাদিস? দুইটাই আপনাকে মানতে হবে। মানার দরকার আছে কি আছে না? মানার দরকার আছে কি না? লক্ষ্য করেন, খেয়াল করে শুনুন। চুপ থাকেন তো, কথা বলেন না তো।
লক্ষ্য করেন গো মা, ওখানে আল্লাহ মানে রাসূলকে মানে না, রাসূলকে জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে। সুবহানাল্লাহ বলেন। সোনার মা বোনরা কান লাগান, নবীজি কানতেছেন শুধু উম্মতি উম্মতি বলিয়া। কার জন্য কানতেছে? রব্বি হাবলি উম্মতি। কার জন্য বলেন? রব্বি হাবলি উম্মাতি, রব্বি হাবলি উম্মাতি। আল্লাহু আকবার। কার জন্য কানতেছে? কার জন্য? নবীজি কান্দে, হাসাইন কান্দে, নানাজি বলে, ফাতেমা কান্দে, বাবাজি বলে, আমার নবীজি কান্দেন উম্মাতি। লা ইলাহা কালেমা লা ইলাহা। হাসাইন কান্দে, নানাজি বলে, ফাতেমা কান্দে, বাবাজি বলে, নবীজি কান্দেন উম্মাতি। লা ইলাহা কালিমা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সোনার মা বোনেরা, ইমাম হাসাইন আর হোসাইন এই যে নানার কাছ থেকে বিদায় নিল, এমন সময় আমার নবীজি ডাক দেয়া বলতেছেন, আবু বকর রে, দেখতেছে আবু বকর পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া কাঁদতেছে। নবীজি ডাক দেয়া বলতেছেন, আবু বকর, আমার আমার বেলাল কোথায় গিয়েছে? কাকে খুঁজতেছে? কাকে? আবু বকর রে, আমার বেলাল কোথায় গিয়েছে? আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলাল তা ওই মসজিদের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া কাঁদতেছেন। বেলাল, আমার বেলাল কাঁদতেছে। একটু কান লাগান, খেয়াল করে শুনবেন। বেলাল কাঁদতেছে মসজিদের নববীর পাশে। আবু বকর যায় কয়, ও বেলাল, নবীজির বিদায়ের সময় তুমি এইখানে কাঁদতেছ, নবীজি তোমার ডাক দিয়েছে, বেলাল জলদি করে যাও। বেলাল চোখে পানি নিয়া কানতে কানতে, বেলাল চোখে পানি নিয়া আমার নবীজির কাছে আসলেন। আমার নবীজি বেলালের চোখের দিকে তাকায়া দেখে বেলালের চোখ দিয়ে পানি পড়তে পড়তে বুকটা ভিজে যাইতেছে। নবীজি ডাক দিয়া বলতেছেন, বেলাল রে, ও বেলাল, তুমি কি আমাকে ভুলে গিয়েছো? বেলাল ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মাতা পিতা আপনার কদমে কুরবান হয়ে যাক, আপনার বিদায় আমি বেলাল সহ্য করতে পারি না, এই জন্য দূরে দাঁড়াইয়া দাঁড়িয়ে কান্দি।
এই জন্য দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্দি। ওগো নবীজি, আপনাকে জীবনে আমি ভুলতে পারবো? আল্লাহর নবী ডাক দিয়া বলতাছেন, বেলাল, কাল কিয়ামতের কঠিন দিনে কোটি কোটি উম্মতরা থাকবে, সবাই নফসি নফসি করে কানবে। ওই সময় আমি নবীজি তোমাকে জায়গাটার নাম আমি বলে যাচ্ছি, চারটি জায়গায় তুমি আমারে খোঁজ করবা। কয়টি জায়গায়? কয়টি জায়গায়? বেলাল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চারটি জায়গায় আপনারে খোঁজ করব, কোন কোন জায়গাটি? আমার নবী ধীরে ধীরে নামটা বলে দিলেন, পাইবি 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 রে বেলাল চারিখানে, দোজখি হাসর পুলসিরাতার মিজানে, দোজখ হাসর পুলসিরাতার মিজানে। বলেন দোজখ হাসর পুলসিরাতার। সুবহানাল্লাহ বলবেন না? বেলাল রে, দোজখ হাসর পুলসিরাত আর মিজানে, এই চারটে জায়গায় খোঁজ করে আমারে পাইবা। বেলাল বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, দোজখের দরজায় ষাট গজের এই কলে কেউ দাঁড়াইতে পারে না, আপনি রাসূল কেন ওই জায়গা আপনি দাঁড়িয়ে থাকবেন? আমার নবী ডাক দিয়া বলতেছেন, বেলাল রে, আমার উম্মতের কে ওই হাসরের মাঠে আমি রাসূল সাফায়াত করব, আর দোজখের দরজার কাছে আমি দাঁড়াইয়া থাকব। আমার গুনাহগার উম্মতের আমি রাসূল একটা উম্মতকেও জাহান্নামের দিকে যাইতে দিব না। এমন দরদি নবী, ও মা বোনেরা, সেই দরদি নবী কোরআন রেখে গেছেন, আসুন সেই কোরআনটা তেলাওয়াত করি। যেই দরদি নবী আমার হাসরের মাঠে দরজার দিকে দোজখের দিকে দাঁড়িয়ে থাকবে, নবী একটা উম্মতকে জাহান্নামের দিকে যাইতে দিবে না। এই নবীজির জন্য মহব্বত করেন, আর মাজারের কাছে কেউ যায়েন না। এই নবীজিকে মহব্বত করেন, কোরআন তেলাওয়াত করেন, আর জি বাংলা দেখব না। আর এই নবীকে মহব্বত করি, আর বেপরদাই চলবো না। এই নবীকে ভালোবাসি, আর জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা দিব না। এই নবীকে মহব্বত করি, আর স্বামীর সঙ্গে বিয়াদবি করব না। এই নবীকে ভালোবাসি, মা বাবার সঙ্গে বিয়াদবি করব না। এই নবীকে ভালোবাসি, শ্বশুর শাশুড়ির সঙ্গে আর জীবনে বেয়াদবি করব না। যেই নবীকে আমরা ভালোবাসি, আল্লাহর নবী যা করতে বলেছেন আল্লাহর জমিনে এই কাজগুলো করে আমরা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাব। নবী আমার জীবনে যদি ধরে রাখতে পারি, নবী আমার মরণে থাকবে। নবী যদি মরণে রাখতে পারি, নবী আমার কবরে থাকবে। আর নবী যদি কবরের মধ্যে থাকবে, আমার নবী মিজানের পাল্লায় থাকবে। থাকবে কি থাকবে না? আসুন বিশ্ব নবীর ভালোবাসে দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাই। বিশ্ব নবীর ভালোবাসা যদি আমাদের জীবনে থাকে, আমরা কবরে যা নবীজিকে পাইব। এই জীবনে আর কোনোদিন কষ্ট থাকবে না, এই জীবনে কোনোদিন অশান্তি থাকবে না। সোনার মা বোনরা কান লাগান, খেয়াল করে শোনো না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মা ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই পুলসিরাতের ঘাট তিরিশ হাজার বছরের রাস্তা, চুলের চাইতে চিকন, হীরার চাইতেও ধারালো, আমাবস্যা রাত্রের চেয়েও অন্ধকার। ওগো নবীজি, আপনি ওইখানে দাঁড়িয়ে থাকবেন। আল্লাহর নবী বলেছেন, আমার উম্মতকে যখন পুলসিরাতের ঘাট পার হয়ে যাবে, আমি রাসূল তখন ওই ঘাটে দাঁড়িয়ে থাকবো, আর আমি রাসূলের নূরের তাজাল্লিতে ওই যে পুলসিরাতের সাঁকো আলোকিত হয়ে যাবে। আমি একটা একটা করে উম্মতদেরকে আমি রাসূল পুলসিরাতের ঘাট পার করে দিব। পুলসিরাতের ঘাট পার করে দিবে। এই নবীকে ভালোবাসবেন, এই নবীর সাফায়াত পাবেন। এই নবীকে ভালোবাসবেন, এই নবীর সাফায়াত করে জান্নাতে নিয়ে যাবে। এই নবীকে এই নবীকে ভালোবাসবে, ইহকাল পরকাল জান্নাতের ফায়সালা পেয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। খেয়াল করুন, নবী সাফায়াত করবে না, কে সাফায়াত করবে? খান জাহান আলী বলেন, সুরেশ্বর বলেন, কোন মাজারের কোন পীর সাহেব পাবে অধিকার? পাইবে। তবে আলেমদেরকে আল্লাহ সম্মান দান করবেন, আলেমদেরকে অপমানিত করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমার বন্ধু ছাড়া সাফায়াত করার অধিকার কেউ পাবে না, কিন্তু আমার বন্ধুর উপরে যাইয়া আমি আলেমদেরকে একটা আমি আলেমদেরকে একটা সম্মান দিয়েছি, একটা মর্যাদা দিয়েছি, তাদেরকে আমি আল্লাহ বিসমিল্লাহর পতাকা তাদের কাঁধে উঠাইয়া দেব। বলেন সুবহানাল্লাহ। কিসের পতাকা? বিসমিল্লাহর পতাকা উঠায় দিব। তাদের সম্মান, আল্লাহ ওয়ালাদের সম্মান ইজ্জত আমি আল্লাহ হাসরের মাঠে দেখায় দিব যে কত বড় ইজ্জত সম্মান যাদের কাঁধের মধ্যে, হাতের মধ্যে বিসমিল্লাহর পতাকা থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, ও বিসমিল্লাহর পতাকাওয়ালারা, তোমাদের সম্মান বৃদ্ধি করে দিলাম আমি আল্লাহ। তোমরা কেমন দিনে ছিলে সবাইকে জানিয়ে দাও। বিসমিল্লাহর পতাকাওয়ালারা ডাক দিয়ে বলবে, আমাদের নিজ জীবন থেকে পারিবারিক জীবন, পারিবারিক জীবন থেকে আন্তর্জাতিক জীবন, আন্তর্জাতিক জীবন থেকে সামাজিক জীবন, সামাজিক জীবন থেকে রাষ্ট্রীয় জীবনে যা কিছু করেছি আল্লাহ তোমার কোরআন দিয়ে করেছি।
কি দিয়ে? আহকামুল হাকিমিন। তিনি বলবে, বান্দারে, আমি আল্লাহ এই জন্য তোমাদের বিসমিল্লাহর পতাকা তুলে দিয়েছি। এ আলেমরা, আমি আল্লাহ তোমাদের সম্মান বাড়াইয়া দিয়েছি। ও বিসমিল্লাহর পতাকাওয়ালারা, আমি তোমাদেরকে একটা ক্ষমতা দান করলাম, তোমাদের আত্মীয় স্বজনদের মধ্যে পছন্দ মতো বারো হাজার লোককে সাফায়াত করে জান্নাতে নিয়ে যাও। বারো হাজার, কয় হাজার? কয় হাজার? আলেমদের সম্মান আল্লাহ দিবে, এটা সম্মান দিবে, সুবহানাল্লাহ। কিন্তু সাফায়াতকারী নবী মুহাম্মদ রাসূল।